এই যে খেয়ে নাও, খেয়ে নাও। এই যে না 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 না, এই তো এক্ষুনি বাবা চলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুরতে যাব। হ্যাঁ তো ঘুরতে যাব তো। হ্যাঁ হ্যাঁ, না না, এই যে না না। ও আরে এই তো বাবা চলে এসেছে, বলেছিলাম না সোনা বাবা আসবে, এই দেখো বাবা চলে এসেছে। আর কান্না না না না, এই যে বাবা চলে এসেছে, এই তো বাবা চলে এসেছে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে আর কান্না।
দাও দাও দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি নেবে, দাঁড়াও। তুমি ওই ডিউটি দিয়ে এলে তো, তুমি আগে জামা প্যান্ট চেঞ্জ করো, হাত পা ধো, তারপরে বাবুকে ধরবে
আচ্ছা আমি জামাটা চেঞ্জ করেই আসছি এখন, দাঁড়াও
তাড়াতাড়ি। এই যে আর কান্না না, চলে এসেছে না বাবা? হ্যাঁ তো, হ্যাঁ তো, বাবা যাক চলেছে। আসো, এসছো?
দাও দাও দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও দাও আমার কাছে দাও, আমি একটু নিয়ে ওকে দাও।
বাবা শান্তি পেলাম গো।
শান্তি পেয়েছো?
সে কি অবস্থা তুমি জানো, সারাটা দিন না ঠিক মতন খাচ্ছে, না ঠিক মতন ঘুমোচ্ছে, খালি চিৎকার কান্না কাটি।
হুম হুম
আমি সংসারে কাজ ঠিক মতো করতেই পারছি না, রান্নাটাও ঠিক মতো করিনি জানো।
কোনো কাজ করতে হবে না এখন, বাবুকে বড় করা হচ্ছে আমাদের দায়িত্ব, কোনো এ করতে হবে না, বুঝেছো? এখন দিন রাত এর প্রতি ফোকাস দাও, তাহলেই দেখবে সব ঠিকঠাক চলবে। তা বলছি তুমি খেয়েছো?
খাওয়ার কথা তুমি জিজ্ঞাসা করছো, খাইনি, ও এখনো খায়নি ঠিক মতো, আমি কি করে খাই ওকে না খাই?
ও ঘুমিয়ে গেছে, ও মনে হয় খেয়ে দিয়ে পেট ভর্তি আছে, ঘুমিয়ে গেছে। আর
দেখো এখন দিব্যি চুপ হয়ে গেছে তোমাকে দেখে, দেখেছো তোমার কোলে উঠেছে না, চুপ হয়ে গেছে।
হুম হ্যাঁ, আমি কি বলছি, সত্যি ছেলে পুলে মানুষ করে এত কষ্ট, মানে মাথার বাইরে, মাথায় তো খারাপ হয়ে যেত।
হ্যাঁ বলো। হুম
মানে আমাদেরকে বড় করতে গিয়ে আমাদের মা বাবা তাহলে মানে রাতের ঘুম এরকম সারা রাত জেগে জেগে কাটিয়েছে।
সত্যি ঠিকই তো বলেছো।
আমরা একটাকে নিয়ে এই জাল এরকম পড়ছি, তাহলে আমাদের তো তিনটে ভাই ছিলাম আমরা, আর চিন্তা করো তোমরা আবার পাঁচ ভাই বোন ছিলে।
I can them. তাহলে আমার মা বাবার কি করেছে বলো তো, কত কষ্ট।
ওরে বাপরে বাপ, ভাবা যায়? এই শোনো, বাবা খেয়েছে?
হ্যাঁ বাবাকে তো দিয়ে দিয়েছি।
ঘুমিয়ে গেছে তো নাকি? একবার দেখে আসি চলো, নাকি?
হ্যাঁ চলো দেখি সকালে।
চলো একবার গিয়ে দেখে আসি। ও তো ঘুমিয়ে গেছে, ওকে তাহলে ঘুম পাড়িয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ একবার সাইডে শুয়ে দাও, তারপরে চলো দেখি বাবা আবার ওখানে কি করছে, ঘুমিয়ে রইলো নাকি নাকি এখনো জেগে বসে আছে।
হুম হুম। ও বাবা, বাবা
কে?
কি ঘুমিয়ে পড়েছে নাকি?
না, কি বাবু এসে গেছিস?
হ্যাঁ।
বাইরে সে কাজ করা, আবার ঘরে এসে বাচ্চা মানুষ করা, রান্না বান্না, ওই ছোট ছোট ছ মাস বাচ্চা মানে কি কম ছোট গো?
হুম, বিশাল ব্যাপার বাবা।
তাহলে এই এক হাতে এত কিছু মানে মেনটেন করা বিশাল কষ্ট করেছো গো বাবা। সত্যি আমরা ভাগ্যবান যে তোমার উপরেই আমরা মানে মা বাবা দুজনকেই পেয়েছি তোমাকে, তোমার উপরে।
তবে আমি এইটুকুনি বলবো বাবা, দুনিয়া ওলট পালট হয়ে যাক, তোমার সাথ আমি ছাড়ছি না, সবসময় তোমার সঙ্গে থাকবো।
উম
তোমার যদি কোনোদিন কোনো অসুবিধা হয় তুমি আমাকে বলবে নিঃসংকোচে। তুমি ভেবে দেখো তো, আজকে আমাদের পুচকাটা তিন মাস বয়স, ঠিক আছে? এই তিন মাসে তুমি কদিন রাত ঘুমাতে পেরেছো? আমি আমি তো রোজই রাত্রি চারটে পাঁচটা পর্যন্ত জেগে থাকি, পাঁচটার পরে গিয়ে এক দু ঘন্টা ঘুমাই, গিয়ে আবার আটটা নটার সময় কাজে বেরিয়ে যাই। ভেবে দেখো তো কত কষ্ট হয় সারা রাত ধরে জেগে। কি বদভ্যাস, যদি ওকে কোলে নিয়ে রাখো ঘুমাবে, নিচে রাখছি সঙ্গে সঙ্গে কান্না চালু। তার মানে এই অভ্যাসগুলো আমাদেরও ছিল।
আমাদের
তাহলে এইরকম যদি অভ্যাস থাকতো আমাদের, তাহলে বাবারা বাবা একা কি করেছে? এখন তো আমরা দুজনে মিলে একজনকে মানুষ করছি, তাহলে ওরা কি করতো
বাবা একা তিনজনকে ভাবা যায়?
ভাবা যায়? এই কষ্টটা সত্যি কি যে বলবো।
হ্যাঁ, এই বাচ্চাদের তো খাওয়া দাওয়া লেখাপড়া করিয়ে আবার শরীর খারাপ হলে ডাক্তার দেখানো, সমস্ত কিছু এই এক হাতে। সত্যি খুব ভাগ্যবান আমরা যে আপনার মতন আমি শ্বশুর পেয়েছি। আমি সত্যি আপনার মধ্যে আমি মা বাবার দুজনের রূপই আমি পেয়েছি। আমি খুব খুব ভাগ্যবতী বাবা। সত্যি আপনাকে যদি আমি সেবা করতে পারি শেষ সময় পর্যন্ত, আমি নিজেকে নিজে আরো ধন্য মনে করব। সত্যি বাবা মার ঋণ যে যতই চেষ্টা করুক, বাবা মার ঋণ কখনোই শোধ করা যায় না। বাবা মা যে বাবা মাই থাকে।
একদমই তাই, বাবা মার ঋণ, বাবা মার ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারবে না, অসম্ভব ব্যাপার।
কি গো, তুমি দেখছো ওপর দিয়ে আমার ছেলে, আমার বৌমা কত ভালো পেয়েছি। আমি স্বর্গে যাব, নরকে যাব না। তোমার ছেলে, তোমার ছেলে বউ আমাকে খুবই ভালোবাসে। আমি স্বর্গেই যাব, নরকে যাব না। আমি অনেক ধন্য, তোমাদের মতো ছেলে ছেলে বউ পেয়েছি। আমি অনেক ধন্য। তোমরা আরো সুখী হও, আমি আশীর্বাদ করছি, আরো বড় হও, আরো বড় হও, আরো বড় হও, সুখে থাকো সবাই তোমরা।